এখন শুনবেন খবর। আমি খবর বলতেছি জহিরুল ইসলাম। আজকের তাপমাত্রা পঞ্চাশের উপরে আছে।
এ কারেন্ট গেল গানে, কারেন্ট জায়গা অসুবিধা নাই, একশো বছর যদি বৃষ্টি না হয় তাও সমস্যা নেই, শান্তির জায়গা বানিয়ে এনেছি। কারেন্ট আলাই বেড়া মনে করছে যে আমি ফোন দেবো না, হুইয়া লাইট আরাম করি। আল্লাহ রিমোট কো।
এখন শুনবেন খবর। আমি খবর বলতেছি জহিরুল ইসলাম। আজকের তাপমাত্রা পঞ্চাশের উপরে আছে। এই মাসে কোনো বৃষ্টি পাল্লা হবে না আশা করা যায়।
ছয় মাসও যদি খরা থাকে আমার কোনো সমস্যা নাই, হ্যাঁ জায়গা আমরা বানিয়ে নিই। এক মাস না মনে হয় হারা জীবন বৃষ্টি না থেকে জায়গা বানাইছি, ছয় মাস বৃষ্টি না হোক আমার কোনো সমস্যা নেই। এই যে কারেন্ট গেছে গা জায়গা মনে কারেন্ট আলা বেড়ায় মনে করে যে আমার তো ফোন দিব না, একশো বছর কারেন্ট না হোক হ্যাঁ জায়গা আমি বানিয়ে নিয়েছি। কারেন্ট আলা বেড়ায় জানি আশা করে না যে আমি রাজাক ফোন দিব, বাকি জিন্দিকেও দিব না। এর চেয়ে শান্তির জায়গা আছে না? তবে জায়গাটা বানাইছি কি একবারে শান্তির জায়গা।
হ্যাঁ রে মিয়া, ফাজলামি করেন আপনি। আপনি তো জায়গা বানিয়ে নিয়েছেন, আপনি কোনো টেনশন নাই। দেশের আর মানুষ আছে হিঙ্গার বাঁচবো কেমবে?
ভাই গরম কি আসলে কমবো না?
হ্যাঁ রে মিয়া, এই মাসে কোনো বৃষ্টি নাই।
দুনিয়ার ব্যাগ মানুষ মরে যায়, আমি বাঁচলেই হয়, নিজে বাঁচলে সে বাপের নাম।
আপনি খালি আপনি চিন্তা করেন, দেশের মানুষের কথা চিন্তা ভাবনা করেন না। আমরা আপনি তো ওই যে শান্তি মতো জায়গা বানিয়ে নিয়েছেন,
আমি বানাইছি শান্তির জায়গা বানাইছি।
আপনার টাকা পয়সা আছে, আপনি বানিয়ে নিয়েছেন, গরিব গরিব মানুষ আছে, হিঙ্গে কেমবে বাঁচবো?
এই যে কারেন্ট, এই যে এই যে এক বছর না থাকলেও আমার কোনো সমস্যা নেই, মানে হ্যাঁ শান্তির জায়গা আমি বানিয়ে নিয়েছি। কারেন্ট আলে বেটাই আশা জানি করে না যে আমি রাজা ফোন দিব, জীবনেও ফোন দিব না।
না, আপনি যে জায়গা বানিয়ে নিয়েছেন দুই এক বছর না এলেও কোনো সমস্যা নেই।
না হোক কারেন্ট, কারেন্ট নাইলে আমার সমস্যা নাই তো, সমস্যা নাই। কি এর চ্যানেল দেখি, খবরের চ্যানেল আর দেখবি না, হ্যাঁ অন্যটা দেখো।
এ ভাই বন্ধ করেন না ভাই, আর ভালো খবর আসাল শুনবান।
আমার ভাই আর খবর টবর শোনার না না, এনে ছয় মাস বৃষ্টি না হইলেও আমার কোনো সমস্যা নেই, আমি খবর শুনবি না,
যে জায়গা বানিয়ে নিয়েছেন আপনি, ছয় মাস আপনার কারেন্ট বৃষ্টি না এলেও তো কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই। এই বুদ্ধি, এই বুদ্ধি বাকি জিন্দিগিও পাইব না। আমি যে জায়গা বানাইছি শান্তির জায়গা, দেখছে কি শান্তি।